এই দীর্ঘ হাদিস বর্ণনা করার পর আল্লাহর রাসূল বলছিলেন যে শুনো, খুব কাছাকাছি এক সময়ে আরব উপদ্বীপের মধ্যে যুদ্ধ হবে, আরব উপদ্বীপে যুদ্ধ হবে। তখন ইহুদি, নাসারা, মুশরিক যারা আছে তারা পরাজয় বরণ করবে এবং আল্লাহ মুসলমানদেরকে বিজয়ী দান করবেন। সুবহানাল্লাহ। এরপর পারস্যে যুদ্ধ হবে, সেখানেও ইহুদি, নাসারা সহ সমস্ত মুশরিকগুলো পরাজয় বরণ করবে, আল্লাহ মুসলমানদেরকে বিজয়ী কইরা দিবেন। এরপর তুরস্কে যুদ্ধ হবে, আল্লাহ পাক ইরানে, সেখানেও মানুষ মুসলমানদেরকে বিজয়ী দান করবেন। সব কাফের মুশরিকদেরকে আল্লাহ তাআলা পরাজয় করাইয়া দিবেন, তারা পরাজয় বরণ করবে আর মুসলমানদেরকে বিজয়ী করে দিবেন। অবশেষে দাজ্জাল পৃথিবীতে আসবে আর দাজ্জাল মানুষের সাথে যুদ্ধ করবে। যুদ্ধের ফলাফল হবে মুসলমানেরা একটা মাত্র দল, যারা ঈসা আলাইহিস সালামের সাথে সামিল হয়ে, যারা ঈসা আলাইহিস সালামের সাথে অনুসরণ করে, ঈসা আলাইহিস সালামের অনুসরণ করে যুদ্ধের ময়দানে থাকবে। ইহুদি খ্রিস্টানরা পরাজয় বরণ করবে, দাজ্জাল পরাজয় বরণ করবে, আল্লাহ মুসলিম জাতিকে বিজয়ী দান করবেন। সুবহানাল্লাহ।